যোদ্ধা তার যুদ্ধাস্ত্র নিয়ে রেডি হচ্ছে, গন্তব্য গাইনি ডক্টরের চেম্বার। এখানে রুগীদের চেয়ে তাদের সংখ্যা দেখা যাচ্ছে বেশি। যেখানে মহিলা রুগীর সাথে তার হাজব্যান্ড যেতে পারে না, অথচ এই এই লোকগুলা ঠিকই চলে যাচ্ছে ভিতরে, এদেরকে কেউ আটকাচ্ছে না। আপনার মা, বোন, কন্যা বা কিংবা আপনার নিকট আত্মীয় যে কোনো মহিলাকে নিয়ে আপনি এই হসপিটালে আসলেন, সেখানে তার সাথে আপনাকে যেতে দিচ্ছে না, কিন্তু এই বাইরের লোকগুলো, পরপুরুষগুলো যদি তার সাথে ভিতরে ঢোকে, তার প্রাইভেসি কোথায় থাকলো? রুগী যখন চেম্বার থেকে বেরিয়ে আসে তখন রুগীর প্রেসক্রিপশন নিয়ে কারাকারি লেগে যায়, কে ছবি তুলবে, কে কী ওষুধ রিকমেন্ড করলো, এগুলো দেখার জন্য। হ্যাঁ, এরা আসুক, এরা আসতে এদের কোনো বাধা নেই। এরা কখন আসবে? বিজনেস আওয়ার আসবে, যখন রুগী থাকবে না তখন তারা আসবে, এসে ডাক্তারকে ব্রিফ করবে। সিকিউরিটি, ডক্টর এবং অ্যাডমিনদের কাউকে দেখলাম না এগুলো প্রতিহত করতে। এতগুলো medical রিপ্রেজেন্টেটিভ যদি দরজার সামনে জড়সড় হয়ে থাকে তাহলে নারী রুগীরা কীভাবে বের হবে? পেশেন্টের অভিভাবকরা বাধা দিচ্ছে, কিন্তু তারপর জোর করে ঢুকে যাচ্ছে। এগুলো এক ধরনের শ্লীলতাহীনতা। দেখুন, প্রেসক্রিপশনে টানাটানি শুরু হয়ে গেছে। এই মহিলা রিপ্রেজেন্টেটিভকে চিনে রাখুন, ইনিই হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস। কথায় আছে না, নারী নারীর শত্রু, ইনি হচ্ছে সেই নারীর শত্রু। ইনি ওই পুরুষদেরকে প্রভাবিত করছে তাদেরকে ভিতরে যেতে, তাদের শ্লীলতাহানি করতে। আমার ভিডিও করা দেখে কালনাগিনীর মতো ফুস করে চলে আসে আমাকে মারার জন্য। এই ভদ্রলোককে খুবই অ্যাক্টিভ মনে হচ্ছে, সে খুবই অ্যাক্টিভ। দেখুন তারা কত ধরনের গিফট এনেছে, গিফট এনে এখানে জড়সড় করে রেখেছে। ডাক্তার খুশি হলো তো এদের লাভ, এদের স্যালারিটা ঠিক থাকবে, কমিশন ঠিক থাকবে। এখানে কোন নারী সম্ভ্রম গেল, কোন নারী সম্ভ্রম আসলো, এগুলো তাদের দেখার বিষয় না। তাদের নৈতিকতা বলতে কিছু নেই। রোগীরা তাদেরকে বের হতে বলছে, অনুনয় বিনয় করছে, কিন্তু তারা কানা কর্ণপাত করছে না। রোগীর অভিভাবক মহিলা রিপ্রেজেন্টেটিভকে কি বলছে দেখুন।
এখানে নৈতিকতা নির্বিকার।